বাংলাদেশের মানুষ গুজব ছড়াইতে পছন্দ করে। কেন এই কথাটা বললাম জানেন? এই যে গত কয়েকদিন আগে বাংলাদেশে যে মিছিলটা হইলো, যে আন্দোলনটা হইলো, তো এখানে অনেকে সৌদি আরবের সরকারের নিয়ে অনেক কথাবার্তা বলছেন, অনেকে চুরি পরাইয়া ছবি ছাড়ছেন, অনেকে অনেক কিছু করছেন। তো এইগুলা নাকি সৌদি আরবের সরকার দেইখা সৌদি আরবে যে বাংলাদেশি শ্রমিক আছে তাদের উপর নির্যাতন শুরু করছে, দইরা বাংলাদেশে পাঠাই দিতেছে। দেখেন প্রতি বছরই কিন্তু সৌদি আরবে একটা অভিযান চালায়, যেখানে অবৈধ লোক যাদের আকামা নাই, আকামার মেয়াদ নাই, তাদেরকে দইরা কিন্তু দেশে পাঠাই দেয়। এটা প্রতি বছরই হয়। তো সেই অভিযানটা শুরু হয়েছে, আবার তার মধ্যে এই বাংলাদেশে এই মিছিলটা হয়েছে। তো এই যে আমি আমি কিন্তু অনেক ঘোরাঘুরি করি, আপনারা অনেক দেখেন। এই যে আজকে আসছি দাম্মাম এখানে খোবারে, তো আমি একটা লোকও দেখি না এই যে এই মিছিলের কারণে বাংলাদেশে আপনার বাংলাদেশের লোক দইরা পাঠাই দিতেছে। বিশ্বাস হয় না, আমি দেখাইতাছি যে এই যে দেখেন আমার পিছনে কিন্তু পুলিশ আছে, সৌদি আরবের পুলিশ। এই যে দেখাইতাছি, দেখেন এই যে ভিউটা দেখেন, এখানে কিন্তু পুলিশের গাড়ি আছে। এই যে আমি এনে ভিডিও করতেছি, আবার এই যে এখানে অনেক বাংলাদেশিরা আপনার এই যে ঘোরাফেরা করতেছে। এখন যদি মানে বাংলাদেশের লোক দেখে যদি ধইরা পাঠাই দিত ওই অপরাধের কারণে, তাহলে কিন্তু আমি এখানে ভিডিও করতে পারতাম না, তাহলে কিন্তু আমারও দেশে পাঠাই দিত। তাহলে আমাদের বাংলাদেশের মানুষ মানে একটু ছোট্ট বিষয় রে অনেক বড় করে দেখে, যেটা সৌদি আরবের সরকার এগুলা দেখে না, ঠিক আছে? এগুলা কোনো কিছু দেখে না, এটা একটা ছোটখাটো, এই এটা নিয়ে মাথা ঘামায় না। বাংলাদেশের মানুষদেরকে বলবো যে আপনারা প্রতিবাদ করেন, যেটাই করেন কোনো সমস্যা নাই, করেন, কিন্তু আরেক দেশে সরকারের নিয়ে তো ভাই এত কিছু করার দরকার নাই। এতে আহ আমাদের মানে আপনার ইমানি যে শক্তি আছে আপনি সেটা দিকে প্রতিবাদ করেন। এখানে ওই দেশের সরকার কি করলো না করলো এটা নিয়ে তো আপনার মাথা ঘামানোর দরকার নাই। আমার ভিতর থেকে আমার ভিতর থেকে আমি কতটুকু প্রতিবাদ করতেছি সেটা হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়, এটা হচ্ছে আল্লাহ দেখবো, ঠিক আছে? আরেকজনে করলো না কে, মানে আরেকজনে আপনার মিছিলে উপস্থিত হইলো না কে, তার মানে সে কি মুসলমান না, এটা করার দরকার নাই, ঠিক আছে? এটা করার দরকার নাই ভাই। এই যে বাংলাদেশে থেকে সৌদি আরবে মানে কত লাখ প্রবাসী যে সৌদি আরবে আছে, এটা তো আমি নিজেও হিসাব করে জানি না, তো আনুমানিক অনেকে কয় তিরিশ লাখ। তো এই তিরিশ লাখ প্রবাসীর উপর যদি সত্যি আর কি আপনার নির্যাতন শুরু হয়, তাহলে আমাদের বাংলাদেশের মানুষের অবস্থাটা কি হবো বলেন, আমাদের দেশের অবস্থাটা কি হবো বলেন? সৌদি আরবে আপনার বাংলাদেশের লোক ছাড়াও কিন্তু সৌদি আরব চলবো, কারণ অন্য দেশ অন্য অন্য দেশের শ্রমিকরা কিন্তু আসে এখানে কাজ করতেছে, তো চলবো না? তো আমি এই কারণে বলতাছি ভাই, যারা করতেছেন করেন, কিন্তু মানে কোনো দেশের সরকারের নিয়ে টানাটানি করবেন না, এটা তাদের ব্যক্তিগত বিষয়। এনো আমি বা আপনি এগুলা কইরা কোথায় অশান্তি সৃষ্টি করেন না প্রবাসীদের, হাত জোর করে অনুরোধ করি ভাই। আর আরেকটা কথা, যে আপনি যেই ভিডিওটা শেয়ার করতেছেন যে এই ঘটনাটা মনে হয় সত্য, আপনি সেটা আগে যাচাই করেন যে সৌদি আরবে যারা আছে আসলে কি তাদেরকে দইরা পাঠাইতেছে। এমনও বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা না জানাই এই ভিডিওটা করছে, এগুলা ভিডিওটা এইগুলা ভিডিও করছে যে দইরা দইরা দেশে পাঠাই দিতেছে। অথচ আমি কিন্তু সৌদি আরবে এগুলা আমি কিচ্ছুই দেখি না। আরো লোকেরা জিজ্ঞেস করেন, এগুলা এই মিছিলের কারণে, মিটিং এর কারণে এগুলার লোকের ধরে না, ধরে যাদের আকামা নাই, ডেট এক্সপায়ার, এগুলার অভিযান চলতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গুজব থেকে ভাই একটু বিরত থাকবেন। যেটা শেয়ার করবেন প্রমাণ দেখে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।